তো বন্ধুরা, তো আজকে এসেছি বালিতে। তো দেখতে পাচ্ছ আজকে প্রথম সোমবার, তো প্রত্যেক সোমবারে বা এখানে বালির হাট হয়। তো দেখতে পাচ্ছ এক নম্বর স্টেশন দিক থেকে যেতে হবে, তো এক নম্বর স্টেশনের পাশেই হয়। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো, আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে তো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছ হাট বসে গেছে। তো প্রত্যেক দিন বারোটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। তো তো এখান থেকে যেতে হবে, দেখতে পাচ্ছ এক নম্বর স্টেশনের পাশেই একদম। তো এই সামনেই দেখতে পাচ্ছ বালির হাট চালু হয়ে গেছে। তো ভিডিওটি দেখতে থাকো, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে পাচ্ছ হাট বসে গেছে। তো এখানে সমস্ত কিছু জিনিস পাওয়া যায় এ টু জেড। দেখতে পাচ্ছ হাট বসে গেছে। তো আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে সবাই, ঠিক আছে, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছ সব কিছু গেঞ্জি থেকে জুতো থেকে আরম্ভ করে সব কিছু পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ। ছোটো থেকে বড় থেকে বাচ্চাদের আর সব কিছু জিন্স প্যান্ট থেকে আরম্ভ করে সব কিছু পাওয়া যাবে এখানে। দেখতে পাচ্ছ বিছানার চাদর ইত্যাদি সব কিছুই পাওয়া যায়। তো যারা কিনতে ইচ্ছুক তারা প্রত্যেক সোমবার চলে আসবে। তো এখানে প্রত্যেক সোমবারই হাট হয়, ঠিক আছে। তো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি একটু লাইক করে দাও, শেয়ার করে দাও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছ এত গরমে তোমাদের জন্য ভিডিও করছি, তো ভিডিওতে একটু লাইক করে দিও। এখানে ব্যাগ থেকে আরম্ভ করে সব কিছুই পাওয়া যায়, ঠিক আছে। দেখতে পাচ্ছ ব্যাগের দোকানও আছে, ছেলেদের জিন্স, নতুন নতুন জিন্স থেকে আরম্ভ করে জামা কাপড়, এই দেখতে পাচ্ছ নিউ কালেকশানের জামা দেখতে পাচ্ছ। তো যারা যারা আসবো আসবো ভাবছো তারা চলে আসবে, ঠিক আছে। তো বালি স্টেশনে নেবে, এক নম্বর প্ল্যাটফর্মের পাশেই হয়।
দেখতে পাচ্ছ লেডিস ওড়না ভালো ভালো আছে। তো জানলা পর্দা থেকে আরম্ভ করে সব কিছু পাবে এখানে। তো দেখতে পাচ্ছ নিউ নিউ কালেকশান, ঠিক আছে। তো এখানে অনেক কিছু পেয়ে যাবে ফ্যাশনের, ঠিক আছে। তোমাদের যা যা দরকার সব কিছু পেয়ে যাবে এখানে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ড্রেস সব, এরকম সব কিছু দেখতে পাচ্ছ। কত সুন্দর সুন্দর নতুন নতুন নিউ কালেকশান সব কিছু পেয়ে যাবে এখানে। সমস্ত রকম পোশাক এখানে পেয়ে যাবে এ টু জেড। দেখতে পাচ্ছ এখানে ছেলেদের সব কিছু পেয়ে যাবে, গেঞ্জি থেকে আরম্ভ করে সব কিছু। আর এদিকে শাড়ি থেকে আরম্ভ করে সব কিছু পেয়ে যাবে। এই যে যারা যারা বাচ্চা ছেলেদের জামা কাপড় কিনতে চাও চলে আসবে এখানে, ঠিক আছে। তো বালিহাট প্রতি সোমবারই হয়, তো রাত সাতটা পর্যন্ত থাকে। তো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। সমস্ত রকম ভিডিও তোমার চ্যানেলে পেয়ে যাবে। তো ডিজে প্রেম রিমিক্স চ্যানেলটির নাম। তো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখতে পাচ্ছ।
তো দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদের টেম্পার, প্রচণ্ড রোদ, তো এত রোদেও ভিডিও করছি। তো দেখতে পাচ্ছ এখানে পুরো হনুমানের সেটের অল সব কিছু পেয়ে যাবে। তো এত রোদে ভিডিও করছি, ভিডিওটা একটু লাইক করে দেবে বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য, ঠিক আছে। তো এটা সোজা গেলে তো তোমরা বালির ব্রিজে চলে যেতে পারো, ঠিক আছে। এটা দিয়ে সোজা ডান দিকে গেলে তোমরা বালির ব্রিজ পেয়ে যাবে। তো এই রাস্তাটা পুরোটাই হাট হয়, ঠিক আছে, প্রত্যেক শনিবারই হয়। তো বারোটা থেকে ওই আটটা পর্যন্ত হয় রাতে। দেখতে পাচ্ছ এখানে সব রকমের হ্যাঁ কালেকশান আছে, সব রকমের কালেকশান, এটি ব্যাগ। তো তোমরা কারা কারা এখানে এসছো তারা একটু কমেন্ট করবে, আর কারা কারা আসতে চাও আমার ভিডিওটি দেখে চলে আসবে তোমরা। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। তো এটা হচ্ছে সোজা চলে যাচ্ছে বালি ব্রিজ, সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, অনেকটা রাস্তা জুড়ে বাজারটা হয়, সব কিছু পাওয়া যাবে এখানে, দেখতে পাচ্ছ।